আল্লাহর টেলিফোন নাম্বার সরাসরি ডায়াল করবেন, এখন দিব নাম্বার, কাগজ কলম থাকলে লেখেন। আল্লাহর টেলিফোন নাম্বার 24434। আল্লাহ তাআলা ফরমান, আমি তাদের কালবে তাকওয়া দান করব। ওমাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। কালবের মধ্যে তাকওয়া দিবে। আচ্ছা, দামি জিনিসপত্র, টাকা পয়সা, সোনা গয়না আমরা সিন্ধুকে রাখি কিনা, আলমারিতে রাখি কিনা? ইমান, তাকওয়া এত বেশি দামি, এগুলি থাকে কালবের মধ্যে। কোথায় থাকে? তাকওয়া অনেক দামি, ইমান অনেক দামি। ইমান কোথায় থাকে? কালবের মধ্যে। কোথায় থাকে? শর্ত আছে। আল্লাহ তাআলা ফরমান, আমার দুশমন, আমার রাসূলের দুশমন, সে যদি তোমার বাবা হয়, সে যদি তোমার ভাই হয়, সে যদি তোমার প্রতিবেশী হয়, তাকে যদি বয়কট করতে পারো, আল্লাহ তাআলা ফরমান, তোমার কালবের মধ্যে আমি ঈমান লিখে দিব। এবার আরবিটা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ তাআলা ফরমান, আল্লাহ রাসূলের দুশমন যদি তোমার বাবা হয়, কে বলতেছে? আল্লাহকে তারে বয়কট করো। আও ইখওয়ানাহুম, যদি তোমার ভাই হয় তাকে বয়কট করো। আও আশীরাতাহুম, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এগুলি যদি আল্লাহ রাসূলের দুশমন হয়, আল্লাহ তাআলা ফরমান, তাদেরকে তোমরা বয়কট করো। যদি করতে পারো, উলাইকা কাতাবা, কাতাবা মানে লিখে দিব, ফি কুলুবিহিমুল ঈমান, তোমার কালবের মধ্যে ঈমান লিখে দিব। সুবহানাল্লাহ। আমরা কি পারি? আমাদের মধ্যে অনেক মুনাফিক আছে, আছে কিনা? তারে কি বাদ দিতে পারি? আল্লাহ কয়, সে যদি ভাই হয় তারে বয়কট করো। আত্মীয় স্বজন, প্রতিবেশী, এই লোক যদি দুশ্মন হয় তারে বয়কট করো, তারে বাদ দাও। উলাইকা কাতাবা, কাতাবা মানে লিখে দিব। আলেম যারা তারা বুঝতেছে, জালেম যারা তারা বুঝবে না, ফাসিক যারা তারা বুঝবে না। হুজুর কেবলা বলছিলেন শয়তানের পরিচয় ভালো করে শোনেন। নাফস শয়তান, আরোহা শয়তান, খবিস শয়তান, আরো শয়তান আছে লেবাসি শয়তান। কি শয়তান? লেবাস ধইরা শয়তানি করে না, করে না? সৌদি আরবের বাদশা সারা পৃথিবীতে এখন বড় শয়তানের দায়িত্ব পালন করে। যেই পবিত্র শহর এখন সিনেমা চালু করছে, কি পড়িয়া লেবাস, কি গায়ে দিয়া লাল রুমাল, বড় লেবাস। মানুষ শয়তান, জিন শয়তান, কারণ মিনাল জিন্নাতে ওয়ান্নাস, শয়তান মানুষের মধ্যে আছে, জিনের মধ্যে কি নাফসের মধ্যে নাই, খবিস শয়তান নাই, আরো শয়তান নাই। সারা পৃথিবীতে এখন আছে লেবাসি শয়তান। এই লেবাসি শয়তানদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, বলেন আমিন। লেবাসের দরকার আছে, তবে কালবের লেবাস এটার দরকার বেশি। কারণ কালবের মধ্যে যদি তাকওয়া না থাকে তাহলে পোশাক আশাকের তাকওয়া দিয়া কোনো লাভ হবে না। আকাল জুব্বা বিশাল দাড়িতে নরের মহত্ব বাড়ে কি তাহাতে? নরের মহত্ব বাড়ে যদি কালবের মধ্যে ঈমান থাকে।
আলহামদুলিল্লাহ পড়েন। তো আল্লাহ তাআলা ফরমান, যারা আমার নিদর্শনকে সম্মান করবে আমি তাদের কালবে তাকওয়া দান করব। আল্লাহর নিদর্শন এক নম্বরে নবিউল্লাহ, যত নবী আছে সবাই আল্লাহর নিদর্শন, আল্লাহর নিশানা। সুবহানাল্লাহ বলেন। এই যে আল্লাহু আকবার নিশানা, এটা সম্মান করি কিনা কথা। আল্লাহর নিশানের মধ্যে আদম আলাইহিস সালাম উনি কয়, আমি আল্লাহর নিশান, আমি আল্লাহর খলিফা, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। নবীজি কয়, এই নিশানের মধ্যে আনা খলিফায়ে আজম, আমি আল্লাহর জমিনের সবচেয়ে বড় খলিফা। মারহাবা। সিদ্দিকে আকবর কয়, নবীর উম্মতের মধ্যে আমি সবচেয়ে বড় খলিফা, খলিফাতুর রাসূল। ডাইরেক্ট আমাদের এই তরিকার প্রথম পুরুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি নবীজির খলিফা। সুবহানাল্লাহ কন্যা। তরিকতের সাজরা দেখলে এই খলিফা কেমনে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আসতে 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 খাজা বাবা পর্যন্ত আসলেন। ভাইরা আমার, দাদা হুজুর এই সিলসিলায় একজন খলিফা সৈয়দ সাহেব, আর এই দপ্তরের মধ্যে আমার খাজা বাবা এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ খলিফা। মারহাবা কর, আলহামদুলিল্লাহ কর। আল্লাহর টেলিফোন নাম্বার সরাসরি ডায়াল করবেন, এখন দিব নাম্বার, কাগজ কলম থাকলে লেখেন। আল্লাহর টেলিফোন নাম্বার 24434, 24434। এখন মনে মনে চিন্তা করে, পাগল তো সারা দুনিয়াতে দেখছি, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অ্যানালগ আছে, কোন রকম বাটন আছে, এমন ডাইরেক্ট আল্লাহর টেলিফোন নম্বর দেয়, এটা কোন পাগল? আল্লাহর সাথে কথা বলতে চান কিনা? ফজরের নামাজ ফরজ কয় রাকাত?
জোরে বলেন, ইংরেজিতে এটা কি কয়? টু। ইংরেজিতে কি? আল্লাহর সাথে কথা কওয়ার মাধ্যমটা কি? নামাজ কিনা? সুবহানাল্লাহ বলা যাবে না? জাকের মঞ্জিলে নামাজ আছে কিনা? তাহলে আল্লাহর সাথে ডাইরেক্ট হুজুর কেবলা কথা বলার এই সিস্টেমটা নিজে জামাতে আইসা হুকুম দিয়া, বাবা আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন। হুজুর কেবলা ডায়াল করত, আল্লাহর সাথে আমরা কথা বলতাম। কি মজা, কি যে আনন্দ। হুজুর জামাতে প্রাণবন্ত, নবী জামাতে থাকলে সাহাবীদের মনটা জিন্দা থাকে যে এই সেজদা কবুল হবে, এতে কোনো সন্দেহ। পীরের মুরিদের সাথে পীর যদি জামাতে নামাজ পড়ে, সেই জামাতটা জিন্দা না মুর্দা? ভালো করে বুঝেন, জিন্দা না মুর্দা? মোবাইলের ভিতরেতে সিম মেমোরিটা যদি বাহির করেন, সিমটা যদি বাহির করেন, তাহলে মোবাইলের নেটওয়ার্ক থাকবে? ভালো করে বুঝেন। ফজরে 2 কয় রাকাত, জোহরে কয় রাকাত, আসরে কয় রাকাত, মাগরিবে কয় রাকাত, এশায় কয় রাকাত? কেমন মজা, প্রেমের খেলা, দেখা দেখি। আসসালাতু মেরাজুল মুমিনিন, এইদিকে 2 44 3 4। প্রেম করতে চান, আল্লাহর সাথে প্রেম করতে চান? পাগল রাস্তার কিনারে হাইটা যায়, বরিশাল শহর ঘুরে গাড়িতে সাহেব আর বিবি নামছে, পাগল তো আনমনা হয়ে হাঁটে, তার প্রেম চলছে, কাদার মধ্যে পা দিছে, কাদা গিয়ে ম্যাডামের গায়ে লাগছে, ম্যাডাম চিৎকার দিয়া তার স্বামীরে বলতেছে, তুমি কি প্রেমিক আমার, পাগলে আমার গায়ে কাদা লাগাইছে, তুমি দেখো না। গাড়িতে নামছে, পাগলের গায়ে ভালো জামা কাপড় নাই, হাড্ডি দেখা যায়। এমন শক্তি দিয়া পাগলের ধাক্কা দিল, ডেইনে কাদার মধ্যে পাগল পড়ে গেছে, জানটা বেরিয়ে যাওয়ার মতো। আকাশের দিকে তাকিয়ে কইতেছে, কি প্রেম করো তুমি আমার সাথে? 3 দিনের প্রেম, জামাই বউ, বউয়ের প্রেমে পড়িয়া জামাই আমার ধাক্কা দিয়া ডেইনে পালাইছে, তোমার লগে 60 বছর প্রেম করি, তুমি কি দেখো?
ইশারা এসে গেছে, পাগলের ধাক্কা দিয়া তো গাড়িতে উঠছে, গাড়ি স্টার্ট দিয়া জিতের ঠেলায় গাড়ি পিক আপ দিছে, গাড়ি গিয়া ওয়ালের সাথে বাড়ি খায়া বউর মাথা ফাইটা রক্ত বাহির হইতেছে। পাগলে হাইসা দিয়া কয়, প্রেমের খেলা চলছে। কিসের খেলা? গাড়ির থেকে সাহেব নাইমা কয়, বেড়া পাগল ছাগল, কিসের প্রেম আবার? কনা হইছে বউয়ের লগে তোমার প্রেম তো, এই জন্য ধাক্কা দিয়ে আমার ডেইলে পালাইছো। আমারও একজন প্রেমিক আছে, আমি 60 বছর যাবৎ প্রেম করি তার সাথে, এই জন্য তিনি সহ্য করতে পারে নাই। 3 দিনের প্রেমে, 3 দিনের বৈরাগী বাতের এক অপসার আমার ধাক্কা দিছ, তা আমার 60 বছরের প্রেমিক ধাক্কাটা এমন ভাবে দিছে মাথা পড়াইয়া দিছে। প্রেম তো মরে না। সুবহানাল্লাহ না, আলহামদুলিল্লাহ কর। প্রেম করলে প্রেমের মতো প্রেম করেন, ধরলে ধরার মতো, মরলে মরার মতো। সাপে কাঁদতেছে, হুজুর আমি তো দীর্ঘদিন বায়াত গ্রহণ করছি, দরবারের সামনে খালের ভিতরে আমি আল্লাহ আল্লাহ জিকির করি, আমার ক্ষুধা। ব্যঙ্গ কয় আমিও জিকির করি। সাপ ব্যঙ্গের দেখিয়া চিন্তা করে দোয়া কবুল হয়ে গেছে, খাওয়ান পাড়াইয়া দিছে, ব্যঙ্গেরে ধরছে। ব্যঙ্গেরে ধরছে, কি করবে? খেয়ে ফেলবে না। তো ব্যাঙ বলতেছে, আমি এত জিকির করলাম আর আপনার সামনে আমার জীবন শেষ। আল্লাহ ইশারা দিলেন, সাপ দোয়া করেন, রিজিক পাইছি খামো। আল্লাহ কয় ধরলে ধরার মতো, মরলে। আল্লাহর ওলির তালিম, আল্লাহর ওলি দেখতে পালাইছে ঘটনা। আল্লাহর ওলি ইশারা দিয়া কইল যে ধরলে ধরার মতো, মরলে মরার মতো। সাপে বুঝে নাই, ব্যাঙ্গে বুঝছে। ব্যাঙ্গে সিদ্ধিয়া পড়িয়া মরার বান করছে। সাপে মনে করছে এটা মরিয়া গেছে, সাইরা দিয়ে পরে খামো। যেই মাত্র সাইরা দিছে, ব্যাঙ্গে ওই কানা হুজুরের চোখ দিয়া আস্তে করে তাকাইছে, দেহে সাইরা দিছে, একটা লাফ দিয়া দূরে সরে গেছে।
এনে সাপে কয়, এত আশা করে ধরলাম, মুখের তিরি জিভটা নিয়ে গেল হুজুর। কাহাম্মক, আমি তো বলছি ধরলে ধরার মতো, আর ব্যাঙ্গের বলছি মরলে মরার মতো, তো তুই তো আমার সবক বুঝস নাই, ব্যাঙ্গে বুঝছে। হুজুর কেবলার কোটি কোটি জাকেরানদের মধ্যে কিছু জাকের বুঝছে মুরিদ হলো মুর্দা। মুরিদ কি? দৌতকারী কাইত করায় আবার বসায়, মুর্দার কোনো কথা নাই। যিনি গোসল করায় তার ইচ্ছাই মাইয়েতের মুর্দার ইচ্ছা। পীরের হাতে মুরিদ হলো মুর্দারের মতো, কিন্তু এখন তো নফসে খায়া ফেলাইছে। কি করছে বলেন? বদলে গেছে সব, উলট পালট। স্বাধীনের আগে বাংলা মোটরের নাম ছিল পাক মোটর। কি কি মোটর? স্বাধীন হয়ে গেছে, এখন হচ্ছে কি মোটর? বাংলা মোটর। ডাক্তারখানায় গেছে রোগী, তার পাকস্থলীতে সমস্যা। এখন রোগী চিন্তা করে দেশ স্বাধীন, আমি যদি কই পাকস্থলীতে সমস্যা, তাহলে আমার যদি রেজাকার কয় যে পাকিস্তানি সত্য পাকস্থলী, কয় ডাক্তার সাহেব আমার বঙ্গস্থলী খারাপ হয়েছে। কি খারাপ হয়েছে? পাকস্থলী কয় নাই। মিয়া পাগলের ধাক্কা দিছেন, আর যার সাথে প্রেম এমন এক ধাক্কা দিছে, মাথা পাড়াইয়া দিছে। বাংলাদেশে কত মানুষের জেল জুলুম, কত মানুষের বাড়ি ছাড়া, আল্লাহ করে তোমারে করলাম আমি দেশ ছাড়া। সতর্ক হইয়া চলবেন। আপনাদের ভালো কামনা করি, সুন্দর জীবন কামনা করি। আল্লাহ তাআলা হুজুর কেবলার পবিত্র কদম মোবারকে আমাদেরকে রাখো। পাঁচ ওয়াক্ত নামাজ আর হালাল রুজি, মা বাবার খেদমত, পীরের দেওয়া ওজিফা আমরা যেন মেনে চলতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।